হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হস্তমৈথুন এবং কোমর ব্যথা। আমি গত 2 বছর ধরে প্রায় নিয়মিত হস্তমৈথুন করেছি। এখন আমি একটা সমস্যার সম্মুখীন হয়েছি, আর সেটা হলো কোমর ব্যথা। পিঠের নিচের দিকে ব্যথাটা অনুভূত হয়, তবে সামনের দিকে ঝুঁকতে গেলেই বেশি ব্যথা লাগে। এর থেকে পরিত্রাণের উপায় কি? আমি এখন কি করব? উত্তর: হস্তমৈথুন এবং কোমরের ব্যথা পরস্পরের সাথে সরাসরি সম্পর্কযুক্ত নয়। হস্তমৈথুনের ফলে কোমরের ব্যথা কেবল তখনই হতে পারে যদি বাজে ভঙ্গিতে, যেমন উবু হয়ে কিংবা উপর হয়ে বসে দীর্ঘক্ষণ ধরে হস্তমৈথুন করা যায়। এছাড়া হস্তমৈথুন বা বীর্যস্খলনের ফলে কোমরের ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কাজেই আপনার কোমরের ব্যথা হস্তমৈথুনের ফলে হয়নি সেটা নিশ্চিত। ঠিক কী কারণে আপনার কোমরের ব্যথা হয়েছে সেটা পরীক্ষা না করে পরিত্রাণের উপায় বলা মুশকিল। আপনি কোনো ভালো অর্থোপেডিক স্পেশালিস্টের সাথে পরামর্শ করুন। হতে পারে ফিজিওথেরাপি বা উপযুক্ত ব্যায়ামের মাধ্যমে আপনার কোমরের ব্যথা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আর যে কারণে আপনার কোমরের ব্যথা সৃষ্টি হয়েছে সেটা দূর করতে পারলে তবেই আপনি ওই ব্যথা থেকে মুক্তি পাবেন। তবে এটুকু বলতে পারি, আপনার কোমরের ব্যথার কারণ আর যাই হোক না কেন সেটা হস্তমৈথুন অবশ্যই নয়। হয়তো কোনো ভারী বস্তু তুলতে গিয়ে আপনার কোমরে আঘাত লেগেছে কিংবা মেরুদণ্ডের ডিস্কগুলির ভারসাম্য কোনো কারণে বিঘ্নিত হয়েছে এবং তার ফলে স্নায়ুতে চাপ পড়েছে। এইসব কোমরের ব্যথার সম্ভাব্য কারণ। পড়াশোনা, অফিসের কাজ, খাওয়া ইত্যাদি সময় সঠিক ভঙ্গিতে না বসার ফলেও কোমরে ব্যথা হতে পারে। দীর্ঘক্ষণ বসে বা শুয়ে কম্পিউটারে কাজ করারও কোমরের ব্যথার একটি কারণ। এমনকি ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদির অভাব থেকেও কোমরের ব্যথা হয়। ভারী ব্যাগ টানলে বা অতিরিক্ত জিম করলেও কোমরে ব্যথা হয়। এছাড়াও স্পন্ডিলাইটিস, বসার সময় পিঠ বাঁকিয়ে বসা, ওয়েট গেইন ইত্যাদির ফলেও কোমরের ব্যথা হতে পারে। ডাক্তার দেখান, এক্স-রে, রক্ত পরীক্ষা ইত্যাদিও করান, তাহলেই জানতে পারবেন আপনার কোমরের ব্যথার কারণ ঠিক কী। আপনার ডাক্তার সেই অনুসারে ঔষধ দেবেন কোমরের ব্যথা নিরাময়ের জন্য। আপনার দ্রুত আরোগ্য কামনা করি, ভালো থাকবেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।